কালবৈশাখী ঝড় শিলাবৃষ্টিতে তছনছ দক্ষিণ ধলাই, ক্ষতিগ্রস্ত সহস্রাধিক ঘর, গবাদি পশুর মৃত্যু, জাজরা চালের টিন, আহত কয়েকজন। মঙ্গলবার রাতের কালবৈশাখী ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টিতে সম্পূর্ণ তছনছ করে দিয়েছে দক্ষিণ ধলাইয়ের বেশ কয়েকটি গ্রাম। রাত দুটা নাগাদ গ্রামাঞ্চলের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখনই শুরু হয় প্রবল ঘূর্ণিঝড়, সঙ্গে শিলাবৃষ্টি। আকাশ থেকে ঝরে পড়া এক একটি বরফ শিলার ওজন প্রায় চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম। কয়েক মিনিটের প্রবল ঝড় ও শিলাবৃষ্টিতে সম্পূর্ণ তছনছ হয়ে যায় দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট, হাওয়াইতাং, ফ্রেঞ্চনগর, লাইলাপুর, শেওড়ারতল, আরাধনপুর, রাজনগর, জামালপুর, কুলিছড়া, ভবানীপুর সহ বেশ কয়েকটি গ্রাম। শিলাবৃষ্টিতে প্রতিটি ঘরের টিনের ছাউনি অবশিষ্ট নেই, সম্পূর্ণ জাজরা হয়ে গিয়েছে। কি ধনী কি গরিব সকলের একই অবস্থা। শিলাবৃষ্টিতে চালের টিন জাজরা হয়ে বৃষ্টির জল গড়ে পড়ে পরিধান বস্ত্র সহ ঘরের যাবতীয় আসবাবপত্র, মজুদ রাখা খাদ্য সামগ্রী সব কিছু বৃষ্টির জলে ভিজে একাকার হয়ে গিয়েছে। শিলাবৃষ্টিতে অনেকের গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগির মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে।
গতকালকে রাত্রে ঝড় বৃষ্টি তুফানের কারণে দেখো আমার গাড়ির কত ক্ষয়ক্ষতি।
শিলাবৃষ্টির তীব্রতা এতই প্রবল ছিল যে চাল ফুটু হয়ে গৃহের ভিতর শিলার আঘাতে আহত হয়েছেন অনেকেই।
দেখো পিছের গ্লাস নাই, সামনের গ্লাস নাই। তারপরে আমার ঘরের অবস্থা অত্যন্ত খারাপ হয়েছে, মানে মাথা ঢুকানোর মতো জায়গা নাই।
ছোট বড় মিলে অন্তত দুই শতাধিক যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে।
এরকম
বাড়ির উঠানে, সড়কের পাশে, ঘরের ভিতর দাঁড় করিয়ে রাখা সেই সমস্ত বাহনে সবগুলো কাচ ভেঙে গিয়েছে।
সালন খানা এই সিস্টেম হয়ে গেছে। একটা গ্লাস নাই গাড়ি, ওই সব জলামশা করে গেছে।
শিলার আঘাতে বাহনগুলিতে সৃষ্টি হয়েছে অসংখ্য চিহ্ন।
প্রায় এক কেজি সাতশো গ্রাম পর্যন্ত পাথর আমরা উঠাইয়া মাপিছি।
প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়ে নিঃস্ব হয়ে গিয়েছেন অনেকেই। অনেকের মাথা গুজানোর ঠাঁইটুকু অবশিষ্ট নেই। প্রবল শিলাবৃষ্টিতে যাত্রা হয়ে গিয়েছে ঘরের টিনের চালটুকু।
দেখো সাইড গ্লাস গ্লাস নাই, হ্যাঁ সাইডের গ্লাস গ্লাস সব গ্লাস মানে দেখো সব ফুটে গেছে।
বৃষ্টির সময়ে মাথা গুজাবেন কোথায়, নিরাপদ আশ্রয় নেবেন কোথায়, এমন দুটানায় রয়েছেন অনেকে। এমনভাবে চালের টিন নষ্ট হয়েছে যে টিন না বদলালে আর উপায় নেই। পরবর্তী সময়ে যদি আর বৃষ্টি আসে কিংবা শিলাবৃষ্টি হয় তাহলে সরাসরি ঘরের মধ্যে প্রবেশ করবে। দেখুন, এই ঘর গতকাল রাতের শিলাবৃষ্টিতে একেবারে চালের টিন নষ্ট হয়ে গিয়েছে। এমতাবস্থায় ঘরের অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে। দেখাই যাচ্ছে ঘরের ভিতরে অনেক জল প্রবেশ করেছিল, শিলাবৃষ্টিও প্রবেশ করেছিল। তো ঘরের অনেক আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা কোনো ক্রমে রক্ষা করেছেন। ছোটো বাচ্চারাও ছিলেন ঘরের মধ্যে, ছোটো বাচ্চাদের উপরেও শিলাবৃষ্টি পড়েছে, অনেকটা চালের টিন নষ্ট হয়ে ঘরের মধ্যে শিলা পড়েছে। বাচ্চাদের কোনো ক্রমে মা বাবারা রক্ষা করেছেন, কেউ ব্ল্যাঙ্কেট দিয়ে, কেউ খাট পালঙ্গের নিচে লুকিয়ে বাচ্চাদেরকে রক্ষা করেছেন। বড়রা এইভাবে দক্ষিণ ধলাই এলাকার বিভিন্ন গ্রামে মানুষ শিলাবৃষ্টিতে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। জেলা প্রশাসনের তরফ থেকে অবিলম্বে এই ক্ষতিগ্রস্ত এলাকা সরজমিন পর্যবেক্ষণ করে ক্ষয়ক্ষতি নিরূপণ করা সহ ক্ষতিগ্রস্ত এলাকার মানুষদেরকে সরকারি সাহায্য পৌঁছে দেওয়ার জন্য জনগণের তরফ থেকে আমরা আর্জি জানাই। আমার তো সালোর টিন আর একবারে নাই।
একেবারে অবস্থা খারাপ। দেখুন পরিস্থিতি।
ইস, মানে কোনটা ছাড়তায় আর কোনটা বাঁচাইতায়, মোটামুটি একটাও
একবারে নাই, অবস্থা নাই।
না, সব বদলানি।
টিন আর মানে
আর হঠাৎ করে যে অত টিন বদলাইতাম, মানে পয়সা করির তো ব্যাপার আছে।
প্রচুর টিন আনছো সকালে না নি?
সকালে
এই সর্বনাশ, দেখো
এটা সঙ্গে গড় আর সঙ্গে জোয়ার না নি দোকান,
দোকান, দোকানেরও জিনিস বহুত নষ্ট হয়েছে। এগুলা জিনিস, এগুলা
মানে মানে ও যে তিরপাল দিয়া মানে
দোকানের মেশিনারি জিনিস, এগুলার অবস্থা নাই।
কালকে রাত্রে কয়টায় এখানে জো হয়েছে?
ঠিক আড়াই আড়াইটা, একদম কারেক্ট আড়াইটা।
কত টাকার টিন আনলে?
সকালে আনছি গিয়া বাষট্টি হাজার টাকার টিন, এখন মেট্রো বলছে যে আরও লাগবে, মোটামুটি এক লাখ টাকা কিনা লই লিব।
আর এমনি মানে ইলেকট্রনিক্সের কোনো জিনিস?
এগুলা তো আর এখন তো ইয়ে করতে পারছি না, আগে মাথার উপর ইয়ে করে, আর এগুলা তো অনেক জিনিস নষ্ট হইব।
সব ভিজি গেছে, এখন নগদ পাওয়া যাইত না।
এখন মেশিনের দাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, এখন এমপ্লিফায়ার বক্স এগুলোর দাম এক লাখ দেড় লাখ টাকা। অনেক।
আপনার নামটা?
নাম অলোক দাস, অলোক দাস, হাউস ভাই।
হ্যাঁ।
গতকালকে যে রাত্রে জোর বৃষ্টি তুফানের কারণে দেখো আমার গাড়ির কতটুকু ক্ষয়ক্ষতি। দেখো পিছের গ্লাস নাই, সামনের গ্লাস নাই, তারপরে আমার ঘরের অবস্থা অত্যন্ত খারাপ হয়েছে, মানে মাথা ঢুকানোর মতো জায়গা নাই, পুরা টিন সালনখানা এই সিস্টেম হয়ে গেছে। দেখো একটা গ্লাস নাই গাড়ি, দেখো উপর উপর সব জলা মশা করে ঢুকাই দিচ্ছে। প্রায় এক কেজি সাতশো গ্রাম পর্যন্ত পাথর আমরা উঠাইয়া মাপিছি, মাপিয়া দেখছি। দেখো এটা সাইড গ্লাস গ্লাস নাই, হ্যাঁ সাইডের গ্লাস গ্লাস সব নয় অটোমেটিকলি। হুম দেখো কতটুকু হয়েছে, সব উঠে গেছে।